হ্যালো বন্ধুরা, আমাদের এই কোম্পানির নাম Sonu Distributor Nisha machinery workshop. আমাদের ঠিকানা Mithila, Bankura, West Bengal, Bankura green garden পার্কের সামনে। যেমনটা আপনারা জানেন, আমাদের এই কোম্পানিতে সব রকমেরই মুড়ি ভাজা মেশিন তৈরি করা হয়। তো আপনি যদি এখনও বেকার বসে আছেন বা কোনো ব্যবসা করার পাশাপাশি আরও একটা ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, আশা করি এই ভিডিও আপনাদের জন্য লাভজনক হবে। তো আমাদের এই ফ্যাক্টরিতে দেখতেই পাচ্ছেন সব রকমেরই মুড়ি ভাজা মেশিন তৈরি হচ্ছে। আজ আমি এই ভিডিওতে কথা বলবো এক কাস্টমারের রিভিউ। কাস্টমার এসেছেন, সে মেশিন নিয়ে যাচ্ছেন, সে কি ভাবছেন ও মেশিন বাড়িতে গিয়ে কিভাবে চালাবেন, কিভাবে বাড়িতে ফিটিংস করা হয়েছে, সব কিছুই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই কোম্পানিতে মেশিন ফিটিংস করার পর কাস্টমারের সামনেই টেস্টিং করা হচ্ছে। আমাদের এই কোম্পানিতে গ্যাসের সাহায্যে মেশিনটিকে টেস্টিং করে মুড়ি ভেজে দেখিয়ে দেওয়া হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুড়ির কোয়ালিটি কেমন হয়। তো এটি একটি অটোমেটিক মেশিন। মেশিনটিকে গরম করার পর হলারে চাল দিলে অটোমেটিক মুড়ি বাইরে বেরিয়ে আসবে। তো ভিডিওটিকে বেশি বড় না করে আমরা সরাসরি এই কাস্টমারের সাথে কথা বলে নেব, তিনি কিভাবে এসেছেন, কেমন লাগলো তার মেশিন নিয়ে, সব কিছুই জেনে নেব এই ভিডিওতে। তো দেখা যাক তিনি কি বলে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এইরকম বিজনেসের ভিডিও আমরা নিয়ে এসে থাকি।
দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে গোরাচাঁদ মোল্লা,
তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে নলহাটি।
কীভাবে এসেছেন এখানে?
এসেছি প্রথমে ইউটিউবে দেখলাম, দেখার পরে আমি একটা নিজে মেশিন নিয়েছিলাম, নেওয়ার পরে আমারই একটা আত্মীয় সে মেশিনটা নিচ্ছে। এটা
আচ্ছা, তো ভালো লেগেছে মেশিন?
মেশিন তো নিঃসন্দেহে ভালো।
তো আপনার মেশিনটা কীভাবে নিয়ে যাবেন এবার?
এবার এই যে পিছনে গাড়ি আছে, গাড়িতে লোড হবে, তারপর গাড়িটা মালটা নিয়ে যাওয়া হবে।
তো মেশিনটা কীভাবে ভাজবেন, ওই গ্যাসে না কাঠে?
কাটে, ঠিক আছে।
দাদা।
তো আপনারা দেখলেন কাস্টমার কি বলল। এখন আমরা সরাসরি কাস্টমারের বাড়িতে চলে এসেছি। মেশিন ফিটিংস করা হয়ে গেছে, এবার মেশিন টেস্টিং করে কাস্টমারকে শিখিয়ে দেওয়া হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কাঠের সাহায্যে মেশিনটিকে হিট করতে চাইলে এইরকম একটা ভাটি বানাতে হয়। তো ভাটিটা আপনারা দেখতেই পাচ্ছেন কেমনভাবে বানানো হয়েছে। এখান থেকে মিস্ত্রি গিয়ে সেটা বানিয়ে দিয়ে আসে। তো দেখুন নেক্সট প্রসেস। তো মেশিনটিকে হিট করার পর চাল দিয়েছে, অটোমেটিক মুড়ি বেরিয়ে আসছে। মুড়ির কোয়ালিটি তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। বলুন।
আনবে, সেটা নিয়ে চাপ নেই, বুলারটা নিয়ে চাপ নেই, বুলারটা যে কোনো দোকানে পেয়ে যাবেন।
দোকান যাবো নাকি?
এই ভিডিওটি দেখার পরে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে জানতে হবে। আর আপনি যদি মেশিন চান তাহলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে এই মেশিন বাড়িতে বসে পেয়ে যাবেন আপনারা এখন। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পরে যোগাযোগ করুন আর নিয়ে আসুন, এই মেশিন বাড়িতে বসেই পেয়ে যাবেন।